পার্বত্য চট্টগ্রামকে এবং চট্টগ্রামকে অস্থিতিশীল করার জন্য, ওই অঞ্চলটাকে অস্থিতিশীল করার জন্য ভারত মিয়ানমারকে দিয়ে যেটা করানো দরকার ওই কাজটাই করাচ্ছে। আপনি কি জানেন, আপনাকে আমি এর আগে বহু বছর আগে রোহিঙ্গা সমস্যা নিয়ে যখন কথা বলছিলাম, ওই সময় আপনার এই শোতে আমি একটা কথা বলছিলাম, মিয়ানমারের এন্টায়ার বাজেটের ওয়ান ফোর্থ ভারতের ইনভেস্টমেন্ট। এটা কি আপনি জানেন? আপনাকে আমি বলছিলাম দর্শকবৃন্দ, মিয়ানমারের বাজেটের ওয়ান ফোর্থ আসে ভারত থেকে। এখন আপনারা বলবেন ভারত নিজেই একটা ফকিন্নি মার্কা দেশ, যেই দেশের লোকজনরা এখনো রাস্তাঘাটে আর রেল লাইনের উপরে পায়খানা করে, তারা আবার মায়ানমারের পয়সা দেয় কেন? একটা কারণে। কারণটা কি জানেন সাকিব? মায়ানমার যাতে চীনের কোলে সম্পূর্ণরূপে শুইয়া না পড়ে, মায়ানমারকে তারা পয়সা দেয় বাংলাদেশকে, সরি মায়ানমারের শাসকদের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার জন্য। বাংলাদেশি ভাই বোনেরা, শত্রুর শত্রু আমার মিত্র, জিনিসটাকে এভাবে চিন্তা করেন। তো মায়ানমারে যতবার রোহিঙ্গা নিয়ে খোঁচাখুচি করেছে, এটা চীনের ষড়যন্ত্র না, এটা ভারতীয় ষড়যন্ত্র। দক্ষিণাঞ্চল অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের ওই অঞ্চলটাকে যদি অস্থিতিশীল করে, who is the beneficiary Sakib? Who is the beneficiary?
ওটা তো Ultimate beneficiary তো ভারত।
শান্তি বাহিনীদের নিয়ে বাংলাদেশের সরকারের সাথে দেন দরবার কি মায়ানমার করছে না ভারত করছে? সাকিব, উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের সাথে আহ শান্তি বাহিনী নিয়ে দেন দরবার জিয়াউর রহমানের সাথে আটাত্তর সালে, উনাশি সালে, আশি সালে কে করছে? মিয়ানমার না ভারত? ভারত করেছে। বাংলাদেশের সাথে যতবার শান্তি বাহিনীদের নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, একবারও কি মায়ানমার ওই আলোচনায় বসেছে?
না।
ভারত বসেছে। সেন্ট মার্টিনে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে তার পিছনেও রয়েছে ভারত। সেখানে আপনি বলবেন ভারত তো যুদ্ধজাহাজ পাঠায় নাই, যুদ্ধজাহাজ তো পাঠাইছে মায়ানমার। মায়ানমারকে যদি ভারতের ওয়ান ফোর্থ ইনভেস্টমেন্টের জন্য প্রতি বছর বাজেটে তাকায় থাকতে হয় ভারতের দিকে, মায়ানমার ভারতের কথায় দুইটা যুদ্ধজাহাজ পানি সীমায় ছাইরা দিবে, এর কি কোনো আর ঝামেলা আছে? আপনি আমাকে বলছেন না, আপনি আমাকে প্রশ্নের মধ্যে বলছেন বাংলাদেশ সেনাবাহিনী এখনো রেসপন্ড করে নাই, ওই নৌবাহিনী বা অন্যান্য বর্ডার গার্ড যারা আছে তারা ম্যানেজ করবে।
জি।
সাকিব, বাংলাদেশের সেনাবাহিনী কেন যাবে? দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের চুক্তি অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনী নিয়ন্ত্রণ হচ্ছে ভারতের সেনাবাহিনী দিয়ে। তা আপনার কেন মনে হয় ভারত ওইখানে মায়ানমারের দিয়ে দুইটা যুদ্ধ জাহাজ পাঠাইছে আর আপনি বলতেছেন বাংলাদেশের সেনাবাহিনী ওইখানে যাবে? যাবে না। আপনি যেটা প্রশ্নটা করেছেন it's a conventional question যে বাংলাদেশ সেনাবাহিনী কেন যায়নি এখনো? কারণ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশ দ্বারা নিয়ন্ত্রিত না, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশ দ্বারা নিয়ন্ত্রিত না, এবং ওটা হাসিনা নিয়ন্ত্রণ করে না। বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদেরকে কথায় কথায় লোকজনদেরকে বোঝানো হয় জেকব মিল্টন ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে জেকব মিল্টন যা কিছু করবে এইটাই সত্যি কথা। Not really. আপনি আপনি আমি যে কথাটা বলছি এই কথাটার জন্য আপনারা একটা আমাকে জিজ্ঞাসা করেন, সেন্ট মার্টিনে লোকজনরা দূরবীন দিয়ে দেখছে ভারতীয় যুদ্ধ জাহাজ, মায়ানমারের যুদ্ধ জাহাজ। যুক্তি বা লজিক অথবা পররাষ্ট্রনীতি অথবা প্রতিরক্ষা নীতি, বাংলাদেশের পানিসীমার কাছাকাছি যদি অন্য দেশীয় কোনো যুদ্ধজাহাজ থাকে, ফার্স্ট রেসপন্ডার কারা হবে? ফার্স্ট রেসপন্ডার হবে বাংলাদেশের নৌবাহিনী, তাদেরকে ব্যাকআপ দিবে বাংলাদেশ বিমান বাহিনী এবং তাদেরকে ব্যাকআপ দিবে বাংলাদেশের সেনাবাহিনী। কি করবে জানেন? নৌবাহিনী ওখানে যাবে, ওখানে একটা মহড়া করবে, বিমান বাহিনী সেন্ট মার্টিনের উপর দিয়ে টহল দিবে, সেনাবাহিনীর তিন চারটা ইউনিট ওখানে যাবে, এক্সারসাইজ করবে ওখানে গিয়ে, এই কাজটুকু করবে। যে কোনো স্বাধীন সার্বভৌম দেশে এই কাজটা করে। বাংলাদেশ এটা কি করেছে? বাংলাদেশি ভাই বোনেরা এটা কি করেছে? করে নাই, একবারও করে নাই। সেনাবাহিনী রেসপন্ড করে নাই। কেন রেসপন্ড করে নাই? সেনাবাহিনী ভারতের নিয়ন্ত্রণে, বিমান বাহিনী নৌবাহিনী ওখানে যায় নাই। কেন যায় নাই? তারাও ভারতের নিয়ন্ত্রণে। বিজিবি ওখানে যায় নাই। কেন যায় নাই? তারাও ভারতের নিয়ন্ত্রণে। পুলিশ বাহিনী ওখানে যায় না, তারা ওখানে গিয়ে কি করবে? বাল বাঁচবে? যায় নাই। খাওয়া পাঠাইছে ওইখানে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান শফি তো তিন বেলা ভাত খায়, তো শুয়ারের বাচ্চা ওইখানে যায় কি করবে? তো সেন্ট মার্টিনে যা হচ্ছে, আমি কি মনে করি, আপনি যে প্রশ্ন করছেন, আমি কি মনে করি মায়ানমার বাংলাদেশ সীমান্তে এসে হিট করবে? না। ভারত বাংলাদেশের পুটকিতে একটু চুলকানি দেয় তখন, যখন তাদের কিছু দরকার হয়, ওই পুটকিতে একটু চুলকানি দেয়। মায়ানমারের কয় তুমি যুদ্ধ জাহাজ পাঠিয়ে দাও, আবার ওই দিক দিয়ে মায়ানমারের কয় তোমরা সীমান্তে একটু কুদাকুদি করো। এবং এটা করা যখন শুরু হয়, ভারত হাসিনারে বলে আমি হ্যান্ডেল করি, অসুবিধা নেই, আমি আলাপ আলোচনা করি। হাসিনাকে ওই আলোচনায় ঢুকতে দেওয়া হয় না।
বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ওখানে আলোচনায় ঢুকতে দেওয়া হয় না। আমি কি আতঙ্কিত যে সেন্ট মার্টিনের পাশে মায়ানমারের যুদ্ধজাহাজ আসে? না, মোটেও আতঙ্কিত না। কিন্তু একটা বিষয় আমি কনসার্ন, কি জানেন? বাংলাদেশের পুটকি মারার জন্য যা যা করা দরকার ভারত তা ঠিক মতো করছে এবং এটা সহায়তা করছে হাসিনা শেখ এবং বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। ওখানে যা করছে, এই ব্যর্থতা নিয়ে আমি সারাদিন কথা বলতে পারবো, কিন্তু কাজ হবে কিছু? কোনো কাজ হবে না। তারেক রহমান সাহেব বক্তব্য দিয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে, যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যা কাজ করছে মিয়ানমার, সেখানে বাধা দেওয়া উচিত। তারেক রহমান তো ওই গল্প নিয়ে এখনো বসে আছে। তার আব্বা যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, জেনারেল নে উইনের আন্ডারে মায়ানমার একটু অ্যাগ্রেসিভ হয়েছিল, তার বাবা তারেক রহমানের বাবা চার পাঁচটা ডিভিশন ওই সরি চব্বিশ পদাতিক ডিভিশন ওইখানে লং মার্চ করাইয়া বইলা দিচ্ছে যে তোমরা যদি সীমান্ত থেকে তোমাদের সৈন্য প্রত্যাহার না করো, আমি কিন্তু আমার অ্যাডভান্স টিম পাঠাইয়া দেবো। মায়ানমার আসতে সরে গেছে। তারেক রহমান, আপনার তো ওই হ্যাডাম নাই, হ্যাডাম না হ্যাডম শব্দটা কি আমার ধারণা নাই, আপনার কি আছে?
হ্যাডম, হ্যাডম, হুম।
ওটা তো ওটা তো নাই তো তার, ওটা তার আছে, কেন থাকবে? আপনার মুখে প্রত্যেকদিন রুটি তুইলা দেয় রয়্যাল লোকজন। আমি বলতে চাই না কষ্টের কথা, আপনারে প্রতিদিন রাত্রিবেলা যারা আপনার মাথায় হাত বুলাইয়া দেয়, ওই পাঁচটা আঙ্গুলের তিনটা আঙ্গুল হয়েছে র। আপনি কোথায় আছেন? আপনার উপরে আশা ভরসা, আল্লাহ বাঁচাক। আপনাকে একটা কথায় কথায় বলি, আপনারা কোন দিকে গেছেন? ক্ষমতায় না থাইকেই আপনি দল হিসেবে দেউলিয়া করছেন আপনার দলকে। উসমান আলী খান হায়দ্রাবাদ স্টেটের শেষ আহ রাজা বাদশাহ যা ছিল, ভারত তাদেরকে কেমনে করছে জানেন? আপনারে এখন যেইভাবে চিপা কলে ফেলাইছে, আপনার আম্মুরে যেভাবে চিপা কলে ফেলাইছে, মনে হইতেছে আপনারা ওই চিপা কলে পড়িয়া খুব কমফোর্টেবলি আছেন। দলের লোকজনের কাছে আপনারা পজিশন বিক্রি করছেন, পয়সা নিচ্ছেন। জাহান্নামে যাক, বাংলাদেশের সতেরো কোটি মানুষের কল্যাণ আপনাদের এজেন্ডার মধ্যে নাই। তো সেখানে কোথায় কি করছে? আমি আজকে বললেন, আমি আমি যা গালি তারেক রহমান রে দিলাম, বিএনপি রে দিলাম, হাসিনারে মোটিয়ে দিলাম না।